হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম, Dipa's Teaching চ্যানেলে আজকে একটা নতুন লাইভ নিয়ে এসেছি আমি। সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টারের জন্য আলফ্রেড ওয়েবারের শিল্পকেন্দ্রের অবস্থান তত্ত্ব, অর্থাৎ location theory of industry according to Alfred Weber. German শিল্প বিষয়ক অর্থনীতিবিদ আলফ্রেড ওয়েবার সর্বপ্রথম শিল্পের অবস্থান ও স্থানিকতা সম্বন্ধে তত্ত্ব প্রকাশ করেন। কত খ্রিস্টাব্দে? উনিশশো নয় খ্রিস্টাব্দে। শিল্পের অবস্থান নির্ণয়ের ক্ষেত্রে তার তত্ত্বের যে মূল বক্তব্য সেটা হচ্ছে ন্যূনতম ব্যয়সূচক অবস্থান, যেটাকে বলছে লিস্ট কস্ট লোকেশন। শিল্প কোথায় স্থাপিত হবে না যেখানে ন্যূনতম ব্যয় হবে। এক সেকেন্ড, কেউ একটু লাইনে এলে, যদি লাইভে কেউ আসো একটুখানি বলো যে লাইট সাউন্ড সবকিছু ক্লিয়ার আসছে কিনা, আর ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা বা ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। আমরা আজকে পড়ব আলফ্রেড ওয়েবারের শিল্পকেন্দ্রের অবস্থানের তত্ত্ব। All clear? I don't know see more, আমি তো বুঝতে পারছি না কার নাম। All clear? I don't know see more. আচ্ছা, তাহলে শিল্প কোথায় গড়ে উঠবে? না শিল্প গড়ে উঠবে এমন একটা স্থানে যেখানে খরচ হবে ন্যূনতম বা ব্যয় হবে ন্যূনতম। এই ন্যূনতম ব্যয়সূচক অবস্থান এটা দেখাতে গিয়ে তিনি যেগুলো বলেছেন, প্রথমেই তিনি মূল ধারণা কতগুলো দিয়েছেন, যেটাকে বলা হয় Basic assumption. সেগুলো কি কি? সমধর্মী প্রাকৃতিক অবস্থা। এটা আবার বলি ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের জন্য, অর্থাৎ ইলেভেনের যেটা তোমাদের টুয়েলভ হবে তার আগের পরীক্ষা, এই পরীক্ষাটাও স্কুলে হবে, কিন্তু এই পরীক্ষাটাতে লং কোশ্চেন থাকবে।
আচ্ছা, আলফ্রেড ওয়েবারের যে মূল ধারণা সেখানে তিনি প্রথমে বলেছেন যে সমধর্মী প্রাকৃতিক অবস্থা, অঞ্চলটার ভূপ্রকৃতি হবে সমতল, জলবায়ু হবে নাতিশীতোষ্ণ প্রকৃতি। সমধর্মী আর্থসামাজিক অবস্থা, অঞ্চলের অধিবাসী বৃন্দ হবে একই সম্প্রদায়ের এবং তাদের কর্মদক্ষতা হবে একই রকম। কাঁচামালের প্রকৃতি, তার ধারণায় প্রকৃতি থেকে দুই ধরনের কাঁচামাল পাওয়া যায়। কি কি না, সর্বত্র প্রাপ্ত কাঁচামাল, যেটা আমরা সব জায়গায় পাই, জল, বায়ু, সূর্যালোক, মাটি ইত্যাদি সব জায়গাতেই পাওয়া যায়। আর একটা কেন্দ্রীভূত বা সীমাবদ্ধ কাঁচামাল, যেসব কাঁচামাল বিশেষ বিশেষ জায়গায় কেন্দ্রীভূত থাকে, যেমন আকরিক লৌহ, কয়লা, তুলো, চা। এটা আকরিক লৌহ সব জায়গায় পাওয়া যায় না, বিশেষ বিশেষ যেখানে লৌহ খনি অঞ্চল সেখান থেকে আকরিক লৌহ উত্তোলিত হয়। কয়লা, কয়লা উত্তোলনেরও কতগুলো নির্দিষ্ট জায়গা আছে, সেখান থেকে তুলো, যেমন মহারাষ্ট্রের কার্পাস তুলো উৎপাদক অঞ্চল বা কৃষ্ণ কার্পাস মৃত্তিকাতে তুলোর চাষ হয়, চা হয় আসামে, পশ্চিমবঙ্গের দার্জিলিংয়ে। এগুলো সব জায়গাতেই পাওয়া যায় না, বিশেষ বিশেষ অঞ্চলে সীমাবদ্ধ। মূল ধারণাতে তিনি আরো বলেছেন শ্রমিকের মজুরি ও যোগান, শ্রমিকের একটা নির্দিষ্ট অঞ্চল থেকে আসবে এবং সমগ্র এলাকার মজুরি সমান হবে। দেখো, এগুলো সবসময় একটা নির্দিষ্ট অঞ্চল থেকে আসবে, সমগ্র এলাকার মজুরি সমান হবে, এরকম হয় না। তো উনি ধারণাটা দিয়েছেন যে এইরকম হয় শিল্পের অবস্থানের ক্ষেত্রে। পরিবহন ব্যয়ের ক্ষেত্রে কি বলেছেন? আচ্ছা, অল ক্লিয়ার দেখাও যাচ্ছে দেখছি, ঠিক আছে। বস্তুর ওজন এবং দূরত্বের সঙ্গে সমানুপাতিক হারে পরিবহন ব্যয় বৃদ্ধি পাবে। ধরো একটা ভারী জিনিস, একটা মানে তো একটা নয়, এখানে শিল্প কারখানা মানে উম ট্রাক বোঝাই করে বা রেলের ওয়াগন বোঝাই করে আসবে। তো বস্তুর ওজনের সঙ্গে, যেমন তুলোর ওজন লৌহের ওজন তো একই নয়, এই ওজনের সঙ্গে যেমন আহ ওজন বাড়ার সঙ্গে সঙ্গে পরিবহন ব্যয় বৃদ্ধি পাবে, সেরকম দূরত্বের সঙ্গেও বৃদ্ধি পাবে। যদি আমাকে অধিক দূরত্ব মানে অধিক দূর বয়ে নিয়ে যেতে হয়, সে কাঁচামালটাই বহন করে নিয়ে যেতে হোক বা শিল্পজাত উম দ্রব্যটা, মানে শিল্প থেকে উৎপন্ন দ্রব্য যেটা, সেটাকেই শিল্পজাত বলছি। তো এইগুলোর পরিবহন ব্যয়ের উপর কিন্তু আহ মানে দূরত্ব আর ওজনের উপর পরিবহন ব্যয় নির্ভর করে। বাজার, উৎপাদিত দ্রব্যের সীমাহীন চাহিদা এবং প্রতিযোগিতামূলক বাজার থাকবে। ধরো আমি আমাদের এখানে ভারত বেশিরভাগ অংশটাই গ্রীষ্মপ্রধান অঞ্চল, উত্তরে পার্বত্য অঞ্চলটা বাদ দিলে। তাহলে ভারত, যদি দক্ষিণ ভারতের কথা বলি, সেখানে উলের বস্ত্রের সেরকম চাহিদা নেই, তাহলে সেখানে উলেন বস্ত্র কারখানা গড়ে ওঠার সম্ভাবনা কম। যেখানে যে শিল্প কারখানাটা গড়ে উঠবে তার সীমাহীন চাহিদা, যেমন এই কারণে দক্ষিণাঞ্চল বা পশ্চিমাঞ্চল কার্পাস বস্ত্র, যেহেতু গ্রীষ্মপ্রধান দেশ, কার্পাস বস্ত্রের চাহিদা, সুতি বস্ত্রের চাহিদা, এরকম সীমাহীন চাহিদা থাকতে হবে, প্রতিযোগিতামূলক বাজার থাকতে হবে। যদি এই প্রতিযোগিতামূলক বাজারটা থাকে, ধরো ভারত পাটজাত দ্রব্য উৎপাদন করে, বাংলাদেশ পাটজাত দ্রব্য উৎপাদন করে। আমরা জানি যখন ভারত বাংলাদেশ এই যে সীমানা অর্থাৎ ভাগ হয়ে গেল, তখন বেশিরভাগ পাট উৎপাদন অঞ্চলগুলো চলে গেল বাংলাদেশে এবং শিল্প কারখানাগুলো পড়ে রয়ে গেল ভারতে। এই শিল্প কারখানাগুলো ব্রিটিশরা বহুদিন আগে তৈরি করেছে। শিল্প কারখানা সেটা প্রযুক্তির একটা অংশ, সেটা নিত্য নতুন আধুনিক হচ্ছে। তাহলে এখন পাট উৎপাদক এলাকাটা বাংলাদেশের মধ্যে বেশিরভাগ পড়ে গেছে, কিন্তু ওখানে কারখানা নেই। আমাদের ভারতে রয়েছে কারখানা, কিন্তু এই কারখানাগুলো আমাদের পুরানো হয়ে গেছে। ওরা যদি নতুন নতুন শিল্প কারখানা স্থাপন করে, তাহলে ওরা কিন্তু এই যে প্রযুক্তির উন্নতি, প্রযুক্তির উন্নতির ফলে কি হচ্ছে না, কম সময়ে কোয়ালিটিফুল বেশি দ্রব্য উৎপাদন করা যাচ্ছে। যে যে যন্ত্রপাতিগুলো নূতন বা যে যে কলকারখানাগুলো নূতন, যত আধুনিক হবে তার উৎপাদন তত বেশি হবে, শুধু নয় উৎপাদনের কোয়ালিটিটাও ভালো হবে। এবার আমরা যদি ভারতের সঙ্গে বাংলাদেশের পাটজাত দ্রব্যের বা পাট শিল্পের বা পাটজাত যে সমস্ত দ্রব্যগুলো পাওয়া যায় সে সমস্ত চট ব্যাগ ইত্যাদির কথা তুলনা করি, তাহলে এখন বাংলাদেশের সাথে ভারতের কিন্তু একটা প্রতিযোগিতামূলক বাজার, এবং যেখানে আস্তে আস্তে বাংলাদেশ এগিয়ে গেছে এবং ভারত পিছিয়ে পড়েছে। কারণ আমাদের এখানে যে পুরানো কলকারখানাগুলো, সেগুলো আমরা না পাচ্ছি তুলে ফেলে দিতে আর না পাচ্ছি রাখতে। আর ওদের যেহেতু পাট জাত, পাটের যে জমিগুলো সেগুলো ওদের ভাগের মধ্যে পড়েছে, তাহলে পাট উৎপন্ন হচ্ছে বেশি, ফলে ওরা নতুন নতুন কলকারখানা স্থাপন করছে, যেখানে অল্প সময়ে অধিক দ্রব্য শুধু উৎপাদন হচ্ছে না, কোয়ালিটিফুল দ্রব্য বা ভালো উন্নত মানের দ্রব্য উৎপাদিত হচ্ছে। এবার আমরা পড়বো ওয়েবারের শিল্প স্থানিকতা তত্ত্বের মূল ধারণা। শিল্প স্থাপনের উপযুক্ত স্থান নির্ণয়ে ওয়েবার তিনটি বিষয়ের উপর গুরুত্ব আরোপ করেছেন। এতে শিল্প স্থাপনে পরিবহন ব্যয়ের ভূমিকা, ইনফ্লুয়েন্স অফ ট্রান্সপোর্ট কস্ট, Transport cost on the location of industry. এই যে তিনটে বিষয়, তার মধ্যে এতে শিল্প স্থাপনে পরিবহন ব্যয়ের ভূমিকা, পরিবহন ব্যয়টা দেখতেই পাচ্ছ এতটা আছে। বিতে বলছে শিল্প স্থাপনে মজুরির প্রভাব বা মজুরির ভূমিকা। সিতে বলছে শিল্প সমাবেশ বা কেন্দ্রীভবন নীতি। আমরা এই তিনটে বিষয় এখন ডিটেল করব। আমরা পড়ছি ওয়েবারের শিল্প স্থানিকতা তত্ত্বের মূল ধারণা। তিনি যে পরিবহন ব্যয়ের ভূমিকা বলেছেন, এখানে আইসো টিম এবং আইসোডোপেন তোমাদের লং শর্ট কোশ্চেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো আসবে। কোন শিল্প স্থাপনের ক্ষেত্রে পরিবহন ব্যয় দুই প্রকার, একটা কাঁচামালের পরিবহন ব্যয়, আর একটা হচ্ছে শিল্পজাত দ্রব্য বাজারে পাঠানোর জন্য ব্যয়। একটা কাঁচামাল ধরো কাঁচা তুলা কারখানায় নিয়ে আসছে, তৈরি হচ্ছে সুতি বস্ত্র, বস্ত্রটা হচ্ছে শিল্পজাত দ্রব্য, এই শিল্পজাত দ্রব্যটা বাজারে রপ্তানি করা হচ্ছে। তাহলে কোনো শিল্প স্থাপনের ক্ষেত্রে পরিবহন ব্যয় দুই প্রকার, কাঁচামাল পরিবহন ব্যয়, শিল্পজাত দ্রব্য বাজারে পাঠানোর জন্য। শিল্প তিনটি অঞ্চলে গড়ে উঠতে পারে। একটা কাঁচামাল উৎপাদক অঞ্চলে, এখানে যদি কাঁচামাল উৎপাদক অঞ্চলে যদি গড়ে ওঠে তাহলে আমরা বুঝতে পারছি কাঁচামালের পরিবহন ব্যয় কিন্তু সেরকম লাগছে না। এখানে সেটাই বলা আছে, গড়ে উঠলে কাঁচামাল সংগ্রহের জন্য খরচ হয় না, কিন্তু উৎপাদিত দ্রব্য বাজারে পাঠাতে পরিবহন ব্যয় লাগে। দুয়ে, শিল্পটি বাজারের নিকট গড়ে উঠলে উৎপাদিত দ্রব্য বাজারে পাঠাতে কোনো খরচ হয় না। স্বাভাবিক কথা, যদি বাজারের নিকট গড়ে ওঠে তাহলে আর বাজারে নতুন করে পাঠাতে কি খরচা হবে, তখন কিন্তু কাঁচামালটা আনতে খরচা হবে। এই যে কাঁচামাল সংগ্রহ করতে তখন পরিবহন ব্যয় লাগে। তিন নাম্বার, কাঁচামাল উৎপাদক অঞ্চল আর বাজার দুয়ের মধ্যবর্তী স্থানে গড়ে উঠলে তখন কিসের উপর, মানে কি কি ব্যাপারের উপর পরিবহন ব্যয়টা নির্ভর করে না, দুটো জিনিসের ওজন, একটা কাঁচামালের ওজনের উপর নির্ভর করে, আর একটা উৎপাদিত দ্রব্যের ওজনের উপর নির্ভর করে, আর একটা হচ্ছে দুটো স্থানের মধ্যে দূরত্ব, অর্থাৎ যেখানে কাঁচামাল পাওয়া যাচ্ছে আর যেখানে শিল্পটা স্থাপিত হয়েছে আর যেখানে মানুষের কাছে পৌঁছে দেয়া যাবে বাজার, এই দূরত্বটা কাঁচামালের ওজন, শিল্পজাত দ্রব্যের ওজন এবং দূরত্ব, এই তিনটে বিষয়ের উপর পরিবহন ব্যয় নির্ভর করে। শিল্পের অবস্থান নির্ণয়ে পরিবহন ব্যয়ের ভূমিকা বিশ্লেষণের সময় ওয়েবার সম পরিবহন ব্যয় রেখা আইসোটিম, সমান পরিবহন ব্যয় রেখাকে বলা হচ্ছে আইসোটিম এবং মোট পরিবহন ব্যয় রেখাকে বলছে আইসোডোম। সেটা কি আমরা দেখি, আইসোটিম বা সম পরিবহন ব্যয় রেখা। ওয়েবার প্রদত্ত শিল্পস্থানিক তত্ত্ব অনুসারে কাঁচামাল ও উৎপন্ন দ্রব্যের সম পরিবহন ব্যয়যুক্ত স্থানগুলিকে যুক্ত করলে যে রেখা পাওয়া যায় তাকে আইসোটিম বা সম পরিবহন ব্যয় রেখা বলে।
কাঁচামাল এবং উৎপন্ন দ্রব্যের সমান পরিবহন ব্যয়যুক্ত স্থান, সেটা হচ্ছে আইসোটিম। ওয়েবারের মতে শিল্পে কাঁচামাল সংগ্রহ বা শিল্পজাত দ্রব্য বাজারজাত করার ক্ষেত্রে দুই ধরনের পরিবহন ব্যয় হয়ে থাকে। এই দুই ধরনের ব্যয়কে আলাদাভাবে বোঝানোর জন্য ওয়েবার আইসোটিম নামে কয়েকটি বৃত্তাকার রেখার কল্পনা করে। এখানে এক্স চিত্রে, চিত্রে যেটাতে এক্স আছে, এক্স কাঁচামাল উৎপাদন কেন্দ্র এ থেকে এক কুইন্টাল কাঁচামাল দশ কিমি দূরত্বে পাঠানোর খরচ বি। এখানে দেখো এ থেকে এক কিলোমিটার দূরত্বে কাঁচামাল এক কুইন্টাল পাঠানো হচ্ছে, তার খরচ হচ্ছে বি। অর্থাৎ B one, B two, B three, B four ইত্যাদি দূরত্ব অনুসারে কাঁচামালের সমপরিবহন ব্যয় রেখা হচ্ছে আইসোটিম, এটা এ স্থান। আবার ওয়াই চিত্র অনুসারে বি বাজার থেকে, এই যে এখানে বি বাজার থেকে A one, A two, A three, A four দূরত্ব অনুসারে কাঁচামালের পরিবহন খরচ যথাক্রমে কি হবে? B one, B two, B three, B four হলে উৎপাদিত দ্রব্যের সমপরিবহন ব্যয় রেখাটি হচ্ছে আইসোটিম। এখানে ছবিটা তোমাদের করার দরকার নেই, তোমরা আইসোটিম কাকে বলে, আইসোডোপেন কাকে বলে এটুকু জানলেই হবে। আইসোডোপেন বা সম মোট পরিবহন ব্যয় রেখা, যে রেখার মাধ্যমে কাঁচামাল ও উৎপাদিত দ্রব্যের মিলিত বা যৌথ মোট পরিবহন ব্যয় নির্ণয় করা যায় সেই রেখাকে সম মোট পরিবহন ব্যয় রেখা বা আইসোডোপেন বলে। ওয়েবারের মতে এটি হলো কাঁচামাল ও উৎপাদিত দ্রব্যের মিলিত বা যৌথ পরিবহন ব্যয় রেখা। চিত্র অনুসারে কাঁচামালের আইসোটিম এবং উৎপাদিত দ্রব্যের আইসোটিম রেখা পরস্পর যেখানে ছেদ করেছে সেই ছেদবিন্দুগুলোকে যুক্ত করলে আর এক ডিম্বাকৃতি রেখা কল্পনা করেছেন। এখানে কাঁচামাল পরিবহন ব্যয় রেখা, শিল্পজাত দ্রব্য পরিবহন ব্যয় রেখা পরস্পর পরস্পরকে যেখানে ছেদ করেছে। আচ্ছা, এটা আইসোটিম বললাম, সমপরিবহন ব্যয় রেখা, আইসোডোপেন বললাম, মোট সম মোট পরিবহন ব্যয় রেখা আইসোডোপেন। এবারের মধ্যে এটি হলো কাঁচামাল ও উৎপাদিত দ্রব্যের মিলিত যৌথ পরিবহন ব্যয় রেখা। চিত্র অনুসারে কাঁচামালের আইসোটিম এবং উৎপাদিত দ্রব্যের আইসোটিম রেখা পরস্পর যেখানে ছেদ করেছে, এটা যেখানে বলছিলাম যে পরস্পর এই অংশগুলোতে ছেদ করেছে।
ছেদবিন্দুগুলোকে যুক্ত করলে আরেক প্রকার ডিম্বাকৃতি রেখা কল্পনা করেছেন, যাকে তিনি আইসোরোপেন বা সমপরিবহন ব্যয় রেখা বলে অভিহিত করেছেন। যে জায়গায় আইসোরোপেনের মান সবচেয়ে কম সেই জায়গাটি শিল্প গড়ে ওঠার জন্য আদর্শ। এখানে ডিম্বাকার রেখাগুলি হচ্ছে আইসোরোপেন রেখা। এরপরে আমরা পড়ব শিল্প স্থাপনে পরিবহনের ভূমিকা হয়ে গেল। এরপরে আমরা পড়ব মজুরির প্রভাব। শিল্পের অবস্থানের ন্যূনতম মজুরি নির্ণয়ের ক্ষেত্রে ওয়েবার তিনটি গাণিতিক পদ্ধতি বর্ণনা করেন, যথা মজুরি সূচক ইন্ডেক্স অফ লেবার কস্ট, শ্রমগুণক লেবার কোএফিসিয়েন্ট এবং তিনে হচ্ছে ক্রিটিক্যাল আইসোরোপেন। সেগুলো কি আমরা জানবো। মজুরি সূচক, মজুরি সূচক বলতে ওয়েবার একক প্রতি উৎপাদনের জন্য গড় মজুরিকে বুঝিয়েছে। এই মজুরির সূচক যত কম হবে শিল্পের অবস্থানের ক্ষেত্রে তত ন্যূনতম পরিবহন ব্যয় হওয়ার প্রবণতা দেখা দেয়। তাহলে মজুরি সূচকটা আর কিছু নয়, ওয়েবার বলেছেন একক প্রতি উৎপাদনের জন্য যে গড় মজুরি সেটাই হচ্ছে মজুরি সূচক। এটা যত কম হবে শিল্পের অবস্থানের ক্ষেত্রে ন্যূনতম পরিবহন ব্যয়টা মানে পরিবহন ব্যয়টাও ন্যূনতম হবে, কারণ শিল্পের মোট উৎপাদন খরচ যেখানে কম হবে শিল্প সেখানেই স্থাপিত হবে। স্বাভাবিক, যেখানে খরচ কম হবে সেখানেই শিল্প গড়ে তোলার প্রবণতা দেখা যায়। এটা যে মজুরি সূচক গেল, এটা হবে শিল্পের। আচ্ছা, মজুরি সূচক হলে এরপরে শ্রমগুণক এবং শিল্পদ্রব্য পরিবহনের প্রয়োজন। শুধু কাঁচামালের পরিবহন নয়, কাঁচামাল এবং শিল্পজাত দ্রব্য পরিবহনের প্রয়োজন। এরপরে আমরা পড়বো ক্রিটিক্যাল আইসোরোপেন। ওয়েবার ক্রিটিক্যাল আইসোরোপেন বলতে একটি বিশেষ কাল্পনিক রেখার কথা বলেন, সেখানে শ্রমিকের মজুরি ও ন্যূনতম পরিবহন ব্যয় সমান হয়। শিল্প সমাবেশ বা কেন্দ্রীভবন নীতি, যেটা সি বা তিন নাম্বার, আমরা তিনটে পয়েন্ট দেখিয়েছিলাম, একটা পরিবহনের ভূমিকা, একটা মজুরির ভূমিকা, আর একটা হচ্ছে শিল্প সমাবেশ বা কেন্দ্রীভবন নীতি। কোনো স্থানে একাধিক শিল্প যদি পারস্পরিক সহযোগিতা বা প্রতিদ্বন্দ্বিতার মাধ্যমে একত্রে গড়ে ওঠে তাহলে তাকে শিল্প সমাবেশ বলে। ওয়েবারের মতে শুধুমাত্র ন্যূনতম ব্যয় ও শ্রমিকের উপর ভিত্তি করে যে শিল্প গড়ে যে গড়ে উঠতে পারে তা নয়, সময় একাধিক শিল্পের একত্র সমাবেশের ফলেও শিল্প গড়ে তোলার আনুষঙ্গিক খরচ কম হয়, ফলে নতুন শিল্পকেন্দ্রগুলি শিল্প সমাবেশের মাধ্যমে গড়ে ওঠার চেষ্টা করে। এরপরে আমরা দেখব ওয়েবারের শিল্প স্থানিকতা তত্ত্বের সমালোচনা। সবকিছুরই ভালো মন্দ দিক আছে।
আচ্ছা, এখানে but your face cam so lazy. আচ্ছা দেখছি, আমি তো লাইভ নতুন করছি, আমার স্টুডেন্টদের প্রচেষ্টায় কতটাকে ঠিকঠাক করে আনতে পারি। ওয়েবারের শিল্পস্থানিকতা তত্ত্বের সমালোচনা। ওয়েবারের শিল্পস্থানিকতা তত্ত্বটি শুধুমাত্র কাঁচামাল কেন্দ্রিক ও বাজার কেন্দ্রিক ধারণার উপর ভিত্তি করে গড়ে তোলা হয়েছে। ওয়েবার বর্ণিত কাঁচামালের ওজন ও দূরত্বের ভিত্তিতে যে পরিবহন ব্যয় নির্বাচন করা হয় তা বাস্তবসম্মত নয়। তাহলে আমরা সমালোচনার দিকগুলো যদি দেখি, তাহলে প্রথম সমালোচনা হচ্ছে কাঁচামাল কেন্দ্রিক এবং বাজার কেন্দ্রিক ধারণার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ওয়েবার বর্ণিত কাঁচামালের ওজন এবং দূরত্বের ভিত্তিতে যে পরিবহন ব্যয় নির্বাচন করা হয় সেটা বাস্তবসম্মত নয়। শিল্পের অবস্থানের ক্ষেত্রে সরকারের ভূমিকা, দেশের কর নীতি, শিল্পনীতি ইত্যাদি বিষয়গুলো উপেক্ষিত হয়েছে। কোন স্থানে শ্রমিকের পর্যাপ্ত যোগান ও ক্রমাগত শিল্প সমাবেশের ফলেও শ্রমিকের মজুরির হার অপরিবর্তিত থাকবে, এই ধারণা অযৌক্তিক। এই যে বলা হয়েছে সব শ্রমিক একই জায়গা থেকে আসবে, তাদের মজুরি একই হবে, এই ধারণাগুলো একদমই অযৌক্তিক। ওয়েবার তার বর্ণনার ক্ষেত্রে যে সকল প্রাথমিক অনুমান বা বেসিক অ্যাজাম্পশন সমূহের কথা বলেছেন সেগুলিও কিন্তু অবাস্তব। তাহলে এই গেল ওয়েবারের শিল্পস্থানিকতা তত্ত্বের সমালোচনা। এরপরে আমরা আসবো অগাস্ট ল্যাসের সর্বাধিক মুনাফা তত্ত্ব। ঠিক আছে, আজকের ক্লাস তাহলে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার, তত্ত্বগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।